সবাইকে স্বাগতম পুরানো দিনের বিজ্ঞাপন নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে। পুরানো দিনের বিজ্ঞাপন যখন আমরা দেখি তখন শুধু বিজ্ঞাপনই দেখি না, এই বিজ্ঞাপনগুলো আসলে আমাদের সেই সময়ের স্মৃতিগুলোকেও মনে করিয়ে দেয়। তাই পুরানো দিনের কিছু দেখা মানে আসলে মনে মনে সেই সময়টিতেই চলে যাওয়া। আজকের ব্যস্ত সময়ে আমাদের হয়তো পুরানো কথা তেমন একটি মনে পড়ে না। শৈশব কৈশোরের দিনগুলোকে একটু মনে করিয়ে দিতেই আমাদের এই আয়োজন সোনালী দিনের স্মৃতিময় বিজ্ঞাপন। আজ আমরা ৯০ দশকের চিরসবুজ কিছু বিজ্ঞাপন দেখাবো, যে বিজ্ঞাপনগুলো যত সময়ই যাক না কেন, যতবারই দেখা হোক না কেন, কিন্তু কখনো পুরাতন মনে হয় না। তো আপনারা বিজ্ঞাপন দেখুন আর হারিয়ে যান সোনালী অতীতে। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মডেল নোবেলের ক্যারিয়ারের প্রথম বিজ্ঞাপন আজাদ প্রোডাক্টসের এই বিজ্ঞাপনটি। বিজ্ঞাপনটি ১৯৯৪ সালে প্রথম প্রচারিত হয়। এই বিজ্ঞাপনের জিঙ্গেলে কণ্ঠ দিয়েছেন আয়ুব বাচ্চু এবং এই বিজ্ঞাপনে নোবেলের সহ মডেল ছিলেন অভিনেত্রী তানিয়া আহমেদ। নোবেলের পরে বাংলাদেশের যিনি সবচেয়ে জনপ্রিয় মডেল তিনি শিমুল। শিমুলের তিনটি চিরসবুজ বিজ্ঞাপন আজ আমরা দেখব। প্রথম বিজ্ঞাপনটি ১৯৯৮ সালের বার্জার পেইন্টসের। এই বিজ্ঞাপনে তার সহ মডেল ছিলেন চৈতি। দ্বিতীয় বিজ্ঞাপনটি ১৯৯৯ সালে রিয়ার সাথে ইস্পাহানি মির্জাপুর টি ব্যাগের বিজ্ঞাপন। আর শেষ বিজ্ঞাপনটি শাইনপুকুরের বিজ্ঞাপন।
ছোট্ট একটা স্বপ্ন।
চৈতি, শুধু তুমি আমি আর
এই শোনো না, বসার ঘরটা না গোলাপি হবে।
তোমার সেই শাড়িটার মতো, আর ছোট্ট সবুজ একটা স্টাডি ডাইনিং স্পেস।
ডাইনিং স্পেসটা
তুমি বলো,
বিস্কিট রঙের। এই উফ, তুমি না
শোয়ার ঘরটা নীল হোক,
আকাশের মতো।
রবিওলাক অ্যাক্রিলিক প্লাস্টিক এমালশন, মনের মাধুরী মেশানো রং।
তোমার কাজ হলো কিন্তু কালোই ভালো।
পথ চেয়ে থাকা, পথ চেয়ে থাকা, মন মানে না, ভালো লাগে না।
Mirzapur double chamber tea bag. একটি টি ব্যাগে দুটি চেম্বার। প্লাস্টিকের সিলিং দেওয়া সাধারণ টি ব্যাগ লিকার ছড়ায় দুদিক থেকে, আর এই টি ব্যাগ লিকার ছড়ায় চারপাশ থেকে। এতে হয় প্রাকৃতিক উপাদানে তৈরি কাগজের ব্যবহার, তাই নিমেষে গাঢ় লিকার।
৯০ দশকের আরেকজন জনপ্রিয় মডেল ফয়সাল আহসান। ফয়সাল ও কানিস আফরোজ সুমির ১৯৯৬ সালের কিউট রোমান্স ট্যালকম পাউডারের বিজ্ঞাপনটি খুবই জনপ্রিয় হয়। এই বিজ্ঞাপনে জিঙ্গেলে কণ্ঠ দিয়েছেন সুমনা হক।
তুমি ছাড়া আমি যেন আমি নই অন্য মানুষ কোনো, সৌরভে অনুভবে তুমি, তুমি আছো তাই প্রতিদিন পূর্ণতা পায়।
Cute romance talcum powder.
Romance.
আরেকজন জনপ্রিয় মডেল পল্লব। পল্লবের অনেক চিরসবুজ বিজ্ঞাপনের মাঝে আজ যেটি আপনাদেরকে দেখাবো সেটি ১৯৯৯ সালের হোয়াইট প্লাস টুথপেস্টের বিজ্ঞাপন। এই বিজ্ঞাপনে মডেল হিসেবে অপি করিমও ছিলেন।
এর চেয়ে বেশি সাদা,
এর চেয়ে বেশি সাদা। হোয়াইট প্লাস টুথপেস্ট, দাঁত সুরক্ষার সকল শক্তি প্লাস
হাসিতে চমক, আরো সাদা দাঁত, আরে হাসিতে চমক, সাদা সাদা আরো সাদা।
কিছু কিছু সুর থাকে যা শুনলেই অতীতের কথা মনে পড়ে যায়। ৯০ দশকে যারা শৈশব কাটিয়েছে তাদের জন্য তেমনি দুইটি সুরের একটি হচ্ছে ১৯৯৭ সালের জুই নারিকেল তেলের বিজ্ঞাপনের সুর, অন্যটি একই সালের তাসমেরি হেয়ার অয়েলের বিজ্ঞাপনের সুর। এই বিজ্ঞাপনে মডেল ছিলেন সালেহা বেগম শালু। এবার দেখব জুয়েলারি পণ্যের দুটি নান্দনিক বিজ্ঞাপন। একটি ১৯৯৪ সালের নিউ জড়োয়া হাউসের বিজ্ঞাপন, যেখানে কণ্ঠ দিয়েছেন আসাদুজ্জামান নূর। অন্যটি ১৯৯৯ সালের আমিন জুয়েলার্সের বিজ্ঞাপন। এই বিজ্ঞাপনে মডেল ছিলেন সাব্বির এবং চৈতি, আর জিঙ্গেলে কণ্ঠ দিয়েছেন আয়ুব বাচ্চু।
তুমি সুন্দর, সূর্যের তীব্রতায় জ্বলে ওঠো, দ্যুতিময় রত্ন তুমি। খরতাপ মুছে দিয়ে বর্ষার প্রশান্তি নামাও হাসিতে তোমার। শরতের বাতাসে তোমার অস্ফুট গভীর বাণী, হেমন্তের ঝরা পাতায় তোমারই বন্দনা। নিঃসঙ্গ শীতের মতো তুমি অচেনা সুদূর, বসন্তের যৌবন তুমি হে সুন্দর আমার।
নিউ জড়োয়া হাউস, চিরদিনের সুন্দর।
Since the day I've met you, girl, you were mine, oh pretty girl. Since the day I've met you, girl, you're still mine, oh pretty girl. Oh pretty girl, pretty girl, oh pretty girl, you're still mine.
Amin Jewelers since 1966.
এবার দেখব দুইটি অল টাইম ক্লাসিক বিজ্ঞাপন। প্রথমটি মেরিল বেবি লোশনের বিজ্ঞাপন। এই বিজ্ঞাপনে নারী চরিত্রে যিনি মডেল ছিলেন তার নাম শৈলী। বিজ্ঞাপনটি ১৯৯৮ সালের। আর দ্বিতীয় ক্লাসিক বিজ্ঞাপনটি রেড কাউয়ের বিজ্ঞাপন।
শোনা যেন লা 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 লা। জু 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 জু।
আপনার সোনা জাদুমণির জন্য রিচ ক্রিমি ফর্মুলায় মেরিল বেবি লোশন।
আর কিছু নেবেন?
হ্যাঁ, এক গ্লাস দুধ।
মনে পড়ে, মনে পড়ে, মনে পড়ে ফেলে আসা সেই সুন্দর দিনগুলো। মনে পড়ে, মনে পড়ে হৃদয় মেলত পাখা, বাধা সব হতো দূর। ছোট ছোট কত কথা ভালোবাসায় ভরপুর।
আর মনে পড়ে রেড কাউ, পরিবারের পুষ্টির বন্ধন রেড কাউ।
এবার আমরা একটু নাচ গানে ভরপুর তিনটি বিজ্ঞাপন দেখব। প্রথম বিজ্ঞাপনটি অলিম্পিক ব্যাটারির 1995 সালের বিজ্ঞাপন। এই বিজ্ঞাপনে মডেল ছিলেন অকাল প্রয়াত অভিনেত্রী মিতানুর, আর গানে কণ্ঠ দিয়েছেন আইয়ুব বাচ্চু। দ্বিতীয় বিজ্ঞাপনটি রক্সি পেইন্টসের বিজ্ঞাপন, যেখানে মডেল ছিলেন বাংলা চলচ্চিত্রের গুণী অভিনয় শিল্পী রওশন জামিল। আর তৃতীয় বিজ্ঞাপনটি 1996 সালের স্টারশিপ কনডেন্সড মিল্কের। এই বিজ্ঞাপনে মডেল ছিলেন ফয়সাল আহসান।
আলো আলো।
এভাবে শুটিং হয়? টর্চের আলোতে জোর নেই, ওদিকে টুইন অনের ব্যাটারিও খতম।
নিশ্চয়ই জানি তো না ব্যাটারি।
আমি আগেই বলেছি উজ্জ্বল আলো চাই, চাই জোরালো শব্দ।
তাহলে অলিম্পিক?
হ্যাঁ, ব্যাটারির রাজা তো ওটাই। আরে রাজার কাজ কি প্রজা দিয়ে হয়? অলিম্পিক চাই।
Olympic, Olympic battery.
আলো আলো।
টাকা টাকা বুম বুম পা পা, টাকা টাকা বুম বুম পা পা, টাকা টাকা বুম বুম।
বাহ বাহ, কত জোরালো শব্দ! আর আলো এখন আরো উজ্জ্বল।
আলো আলো বেশি আলো, শব্দে শব্দে মন মাতানো। Olympic, Olympic battery.
শক্তি সীমাহীন, চলে দিনের পর দিন।
শুধু স্বাদ, শুধু ঘ্রাণ, শুধু নয় গুণ, স্টারশিপ মানে লাভে দুই গুণ। বেশি স্বাদ, বেশি লাভ, বেশি কাপ চা, স্টারশিপে বেশি কাপ চা।
পুরানো দিনের বিজ্ঞাপন নিয়ে আমাদের বাকি ভিডিওগুলো দেখতে পর্দায় দেখানো লিঙ্কে ক্লিক করুন। আগামী পর্বে আরও কিছু পুরানো দিনের স্মৃতিময় বিজ্ঞাপন নিয়ে আমরা হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।